আমাদের সকল মুসলমানের একটা কথা যে হুজুর এক এক হুজুর এক এক কথা বলে কোথায় যাব কি করব হুজুর দেরি ঠিক নেই তো ভাইরা এটা খুব ভালো কথা হুজুররা খারাপ এতে সন্দেহ আপনি যখন আসরের নামাজের পরে বাজারে গেলেন তোলে এটা হাতে করে আপনি মনে করেন মাছের দোকান মাছের মার্কেটে অথবা গোস্তের মার্কেটে বা আলুর মার্কেটে ঢুকলেন প্রত্যেক দোকানদার ভাই আমার কাছে ভাই আসেন স্যার আসেন আমার কাছে ভালো আছে আমার কাছে ভালো আছে আমার অমুক জায়গায় তমুক জায়গায় বলতে থাকে। আপনি যেহেতু এক এক দোকানদার এক এক কথা বলছে আপনি চলে হাতে করে আস্তে করে বাড়ি চলে আসবেন কি করবো দোকানদারে এক একজন এক এক কথা বলে বাজার আর করবো না এরকম মানুষ কি বাংলাদেশে পাওয়া যাবে ভাই যাবে না আপনি কি করবেন যে যাই বলুক আপনি প্রথমত দোকানদার চয়েস করবেন যে কোন দোকানে ঢুকবেন দোকানে ঢুকলে হলো না দোকানে ঢুকার পরে যখন দোকানদার আপনি মোটামুটি ভালো দেখে একজন দোকানে ঢুকলেন যেন আশা করা যায় ভালো মাল পাওয়া যাবে দোকানদার কি করলো একেবারে দাড়ির পাল্লাটা এরকম ঢুকিয়ে দিয়ে তিন কেজি আলু একবারে তুলে দিল আপনি বললেন না না আমি বেছে নেব আপনি একটা একটা করে বেছে নেন পেঁয়াজ আলু টমেটো কাঁচামরিচ মাছ আপনি বেছে নেন আপনি দোকান যাচাই করার পরেও পণ্য যাচাই করেন যাচাই ছাড়া পণ্য নেন না কিন্তু আপনি আসরের পরে বাজারটা বাড়িতে দিয়ে মাখরিবের নামাজের সময় মসজিদে ঢুকলেন আপনি নামাজ পড়ে কিছু যিকির করছেন অথবা নামাজের ভিতরে কিছু আমল করছেন আপনাকে যদি বলা হয় যে আমল কোথায় পেয়েছেন ও আমমক হুজুর বলেছেন। আমলটা কিন্তু আপনি যাচাই করে নেননি আপনি আলু যাচাই করেছেন পেঁয়াজ যাচাই করেছেন টমেটো যাচাই করেছেন মাছ পর্যন্ত টিপে যাচাই করে এক একটা করে আপনি দাড়ি পাবলাই তুলেছেন কিন্তু আপনার অজিফা আপনার জিকির আপনার নামাজ আপনার দোয়া আপনার উলখানি আপনার ইসারে সোহাব আপনার ফাতেহা আপনি যাচাই করে নেন হুজুর বলেছে আপনি সবাই কষ্ট তাই করেছে তাহলে কি বোঝা গেল তাহলে বোঝা গেল ভাইরা যে আপনার কাছে আলু পেঁয়াজ পটল টমেটো কুটি মাছের যে দাম আছে আপনার ইমান আমলের ওই দাম নেই আপনি মুডি মাছকে যে গুরুত্ব দিয়ে ক্রয় করেন আপনি আপনার জান্নাতকে ওই গুরুত্ব দিয়ে ক্রয় করেননি ঠকে যাবেন ভাইরা আরে ঠকে এমন ঠকে আপনি পুটি মাছ কিনতে যে আমল কিনতে যে ঠকেছেন পরের বারে আপনি জিততে পারবেন কিন্তু ইমান কিনতে যে আমল কিনতে যে ঠকে গিয়েছেন পরের বারে যখন ঠকা বসবেন ব্যাগ গিয়ারে আর আসতে পারবেন না এই জন্য ভাইরা আমরা একটু সচেতন হই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে สอนেন তো আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযীনা ইসমাউনা আল-কওলা আহসানা যারা কথা শুনে শুনেই মানে না শোনার পরে যাচাই করে ভালো কথাগুলো মানে আমি যেটা বলবো যাচাই করতে হবে ভাইরা বড় কষ্ট লাগে আপনারা আলো পটল পেঁয়াজ যাচাই করেন একটা জমি কিনতে গেলে দলিল যাচাই করেন ঔষধ কিনতে গেলে আপনারা কোম্পানি পানি খোঁজেন এখন ডাক্তার ঔষধ লিখে দিলে তাও কোম্পানি কি স্কয়ার নাকি কোন ফার্মা কি ফার্মা আর ভালো ওষুধ খোঁজেন দুর্ভাগ্য ইমান আমল কিনতে গেলে আপনারা খোঁজেন না ইমান আমল সহি কি সুন্দর কি আমাদের কথার উপরে পুরো আস্থা রাখবেন না নিজেরা টুকটাক যাচাই করবেন যাচাই করার মাধ্যমে হ্যাঁ আপনি যখন পাঁচবার এক ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন পাঁচবার এক দোকান থেকে মাল কিনবেন যখন দেখবেন যে না মানের মাল দেয় আপনি দশটা যাচাই করবেন দুটো যাচাই ছাড়াও নিতে পারবেন তবে চিন্তা থাকবে যে যে কেউ ভুল করতে পারে এটা হলো আমাদের বাঁচার উপায় ভাইয়েরা সমাজে প্রতারণা থাকবে ধোকাবাজি থাকবে সব ক্ষেত্রে আইনে আছে কোর্টে আছে রাজনীতিতে আছে মার্কেটে আছে তো তাই বলে তো আমি আমার ইমানকে অবহেলা করতে পারি না ভাইরা জিনেদার শহরে এক কাটা জমি কিনতে গেলে আপনারা কারোর কথার উপর বিশ্বাস করেন না নিজেরা দলিল দেখেন পিট দলিল দেখেন মানে বর্তমান রেকর্ড দেখেন আগের রেকর্ড দেখেন সেই কতজন উপর সাল বলে সেই সালের রেকর্ড দেখেন এরপরে আবার রেজিস্ট্রি অফিসে খোঁজ নেন আগে কারোর বিক্রি হয়েছে কিনা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা এই পাঁচ লাখ টাকা দেওয়ার আগে আপনি কত যাচাই করেন নিজে যাচাই করেন উকিল দিয়ে যাচাই করেন আবার নিজেও দেখেন ভালো করে বোঝার চেষ্টা করেন দুই চারজনকে দিয়ে যাচাই করেন কিন্তু ভাইরা জান্নাতের এক টাকা জমি কেনার জন্য কোন যাচাই না করে মানুষদের হাতেই মানটা তুলে দেয় এতে বোঝা যায় যে জান্নাত আপনার কাছে দাম নেই দুনিয়ার একটা দাম জান্নাতের একটা জমির আপনি সেই দাম দেন না আর আপনি গোড়াতেই অবহেলা করেছেন ঠকার সম্ভাবনা খুব বেশি দুনিয়ায় আপনাকে একটা জমি বিছে যে ঠকাতে চায় আর জান্নাতের জমিন নামে আপনাকে যে জাহান্নামে নিতে চায় এই দুই জনের ভিতরে শক্তিশালী বুদ্ধিমান বেশি হলো যে আপনাকে জান্নাতের নামে জাহান্নামে নিতে চাই বড় বড় दुश्मन যে তার লক্ষ লক্ষ নিয়ে আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য চেষ্টা করছে এমন তো নয় যে আল্লাহ তালা আমাদেরকে হাওয়ার উপর ছেড়ে দিয়েছেন আমার সামনে বাঁচার অবলম্বন রয়েছে কোরআন রয়েছে রসুলামের সন্ন্যা রয়েছে আমি ধরে চেষ্টা করি জাহাদু ফিনা আল্লাহ যে যারা আমার রাস্তায় চেষ্টা করবে আমি অবশ্যই তাদেরকে পথ দেখাবো আমাকে তো চেষ্টা করতে হবে ভাই আপনি চেষ্টা করেন ঠকবেন না ঘটনা অবহেলা করেন আমি বাজারে যাই না ভাই কারণ দোকানদাররা আমার খুব ঠকায় একবারে চেহারা দেখে আমি ঠকে যাই হুজুর হুজুর আক্তার হুজুর আমাকে ভালো আছে দিয়ে দেয় পাশে বাহাদুর দিন থাকলে বলে এটা নিয়ে নে এটা এটা জর্নি আলামা এটা ক্যান্সার আলমা এই এটা ভালো না এই সারা ঠিক করে দাও আজ না আই হয়ে বাজারে যাইতো তো ভাইরা বাজারে একবার টকছি অনেক খুশি জীবনে কিন্তু এই ঠকাতে কিছু ক্ষতি হয় না আজকে 2 লাখ টাকা টকছি আর লাখ টাকা দিয়ে দেবা আজকে বাজার একটা খারাপ জিনিস দিয়ে ফেলে দিছি কিন্তু কেনকে আবার ভালো জিনিস খাবো কিন্তু দুনিয়াতে আমল করছি কেয়ামতে সে কঠিন গিনা যদি না পায় সব হাওয়া হয়ে যায় তাহলে এর চেয়ে কষ্ট আর থাকবে না এজন্য আমার অনুরোধ হলো ভাইরা যে সবকিছু নিজেরা যাচাই করার চেষ্টা করো নিজেরা পারবেন না যারা প্রশ্ন করবেন ভাই এটা কি কোথায় আছে কোন হাতে দেখেন আমাকে একজন বলবেন একজন বলবে আপনার ভিতরে একটা জ্ঞান এসে যাবে মানুষ চেষ্টা করলে সব আল্লাহ দিয়ে দেন আমরা পারি না এমন কিছু নেই একসময় আমাদের দেশে পাওয়ার টিলার ছিল না আমরা পাওয়ার টিলার ব্যবহার করছি কাজে কোরআন হাদিস আমাদের দেশে আছে নিজে পড়েন না হলে যারা পড়ে তাদেরকে প্রশ্ন করেন বোঝার চেষ্টা করেন রসল্লা সাল্লা সামনে রাখেন আল্লাহ তালা আমাদের সবাইকে তো দান করুন আমিন